এই উঠো, ঘুমাইতেছো কেন? উঠো।
মানে এটা কি ধরনের অত্যাচার? হ্যাঁ, কি শুরু করলা তুমি? জানো না সকালে ঘুমটা আমার খুব আরামে। কি হয়েছে, কি ঘটনা কি বলো তো?
সত্যি করে বলো, গত রাতে তুমি কই আছিলা?
আচ্ছা, এই কথাটা তো আমি কালকে রাতেই তোমার সাথে আমি ক্লিয়ার করলাম যে আমি গত রাতে কই ছিলাম। হ্যাঁ, এখন আবার এই অত্যাচার কেন শুরু করছো?
গত রাতে তুমি ঘরে আসিলা না, ওইদিকে মন্ডল কাকার গরু চুরি হয়েছে। সত্যি করে বলো, তুমি উল্টা পাল্টা কাজ শুরু করছো আবার?
মানে তোমার কপাল ভালো যে তুমি আমার বউ। তুমি যদি আমার বউ না হয় অন্য কেউ হইতো তাহলে লাথি মারে তাহলে আমি উড়াই দিতাম। মানে মন্ডল কাকার গরু চুরি হয়েছে আর আমি, আরে আমি এসেছি আমার শ্বশুর বাড়িতে আমার বউ সাথে, আর আমি এরকম গরু চুরি করতেছি না।
আমার কি দোষ? গত রাতে তুমি বাড়িতে আসছিলে না, তার মধ্যে গরু চুরি গেছে। সবাই বলতেছে যে চেনা জানা কেউ চুরি করছে।
ও চেনা জানা পরিচিত শুধু আমি একাই। গত রাতে কি চেনা জানা পরিচিত আর কেউ বাইরে ছিল না?
আর কোন মানুষ বাইরে ছিল?
তোমার আব্বা আমার শ্বশুর, উনিও তো ছিল বাইরে, তো উনি কি গরু চুরি করছে?
খবরদার, আমার বাপকে নিয়ে আর একটু উল্টাপাল্টা কথা বলবা না। আমার বাপের কিসের অভাব পড়ছে যে সে গরু চুরি করতে যাবে?
তাহলে আমার কিসের অভাব পড়ছে যে আমি শ্বশুর বাড়িতে এসে গরু চুরি করবো? গরু চুরি যদি করতে হয় তাহলে আমার এলাকা নাই, আমি তো ওইখানেও করতে পারি। ও নিজের বাপরে বলছি তো এই জন্য লাগছে। আর তুমি কি ধরনের মহিলা? হ্যাঁ, মানে কি ধরনের বউ তুমি? নিজের স্বামীরে কত সহজে তুমি গরু চোর বানাই দিলা।
ভালো করছে, চোর বানাইছে, খুব ভালো কাজ করছে।
ঠিক আছে, যেহেতু ভালো করছো, যাও নিজের বাপকে এখন জিজ্ঞেস করো গরু চুরি কে করছে।
এই খবরদার, আমার বাপরে না আর একটু উল্টাপাল্টা আজে বাজে কথা বলবো।
ঠিক আছে, তোমার যাওয়া লাগবে না, আমি যাই, আমি গিয়ে জিজ্ঞেস করি যে গরু চুরিটা কেন করছে এবং কই রাখছে গরুটা।
আমার বাপরে না একটু উল্টাপাল্টা কথা বলবো। আমার বাপ সৎ, নিষ্ঠাবান, আদর্শ একজন মানুষ, সে এই কাজ করতেই পারে না।
হ্যাঁ, অবশ্যই করতে পারে না, কারণ পৃথিবীর সমস্ত সন্তানের কাছে তার বাপ সৎ, আদর্শবান এবং ভালো একটা মানুষ, সে কোনোদিন গরু চুরি করতে পারে না। কিন্তু আমি এখন আমার শ্বশুরকে জিজ্ঞেস করবো, আব্বা গরু চুরি করে আপনি কোথায় রাখছেন, কেন করছেন? গতকাল রাতে যখন আমি শিবুদির বাসার ওইখানে গেছিলাম তখন আমার শ্বশুরকে দেখলাম উনি গরু গরু করতেছে।
কি? তুমি গতকাল রাতে শিউলিগড় বাসায় গেছিলে ওর সাথে ডেটিং মারতে, আর তুমি এসে আমার এখানে নয় ছয় বুঝাইতেছো?
আরে বাবা আমি ডেটিং মারতে যাবো কে? আমি তো গেছিলাম শিউলির জন্য তোমার প্রেমিক ওই প্রেমিককে ধরার জন্য।
একদম মাছ দিয়ে শাক ঢাকার চেষ্টা করবে না।
আরে মাছ দিয়ে শাক না তো, শাক দিয়ে মাছ ঢাকা।
ওই যাই হোক, তুমি কোনো কিছু ঢাকার চেষ্টা করবে না।
মানলাম আমি ওখানে ডেটিং মারতে গেছি, কিন্তু তোমার আব্বা কেন গেছিল? তোমার আব্বার কি সেই বয়স আছে, মনের শরীর জোর আছে, সে কেন গেছিল?
সি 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 সি, তুমি আমার আব্বারে নিয়ে আবার এই ধরনের উল্টাপাল্টা আজে বাজে কথা বলতেছো।
না না, আমি তো আজে বাজে কথা বলতেছি না। যদি বিচার সালিশ হয়, আমার যদি সাক্ষী দিতে হয়, তাহলে আমার বলতে হবে না যে রাতের বেলা আমি আবার আমার শ্বশুরে দেখছি? আমি সেই কথা বলতেছি তোমাকে।
খবরদার, তোমার কোথাও যাইতেও হবে না, কিছু করতে হবে না, কারো কিছু জিজ্ঞেস করতে হবে না।
না না, আমার তো এটা করতেই হবে, কারণ আমি কেন একটা দোষের ভাগী হব? আমাকে কেন তুমি বলবা যে আমি ডেটিং করতে গেছি? আমার কেন জানি মনে হয় কি জানো, আমার শ্বশুর এই কাজটা করছে। শ্বশুর না করলে উনি জড়িত আছে, উনি কেন রাতের বেলা যাবে? উনি তো ডেটিং করতে যায় নাই, তাই না? তাহলে কে করবে?
তুমি আবার নিয়ে আবার এসব উল্টাপাল্টা আজে বাজে কথা বলতেছো, একদম বলবা না।
হ্যাঁ বলবোই তো, তুমি তোমার স্বামীর নিয়ে উল্টাপাল্টা কথা বলতে পারো, গরু চোর বানায় দিলা, আমি তোমার বাপরে আমি ছেড়ে দিব? অবশ্যই বলবো। আব্বা, না আমি তো জিজ্ঞেস করবো যে আব্বা নিজের বাড়ির আশেপাশে গরু চুরি করতেছে এইটা।
তোমার কিছু জিজ্ঞেস করতে হবে
তাহলে আমি যাই,
না।
তাহলে আসুন আসুন। দরজা বন্ধ করুন। কি তাহলে কিন্তু আজকে রাতে আমি সুন্দর করে নিয়ে যাবো। কি যাবো?